আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাইতেছে একটা চারতলা মুরগির খাঁচা। এই খাঁচাটা বানানো হয়েছে কবুতর প্লাস মুরগির জন্য। এই শাটারিং দরজা দেওয়া হয়েছে, নিচে প্লাস্টিকের টেরে দেওয়া হয়েছে, যেখানে পায়খানা করলে টেরেতে পড়ে এবং টান দিয়ে বাই করতে পারে। খাঁচাটা যাবে জামালপুর জেলায়। খাঁচাটা জামালপুর থেকে অর্ডার করছে, তার জন্য খাঁচাটা আমরা তৈরি করলাম। খাঁচাটার সাইজ আছে সামনে 4 ফিট, পাশে 2 ফিট, দোতলার ভিতরে 4 খোপ করা হয়েছে। দেখেন প্রত্যেক তলায় দুইটা করে টেরে দেওয়া আছে। টোটালে 4টা টেরে ব্যবহার করা হয়েছে এখানে, দোতলায় দুইটা, নিচতলায় দুইটা। খাঁচাটা তারের গ্যাপ দেওয়া হয়েছে 1 ইঞ্চি, নিচের তলা আছে 0.75 ইঞ্চি। সম্পূর্ণ খাঁচাটাই 10 নম্বর তার দিয়ে তৈরি করা হয়েছে। খাঁচাটা পায়া দেওয়া হয়েছে 6 ইঞ্চি। এক একটা খোপের উচ্চতা দেওয়া হয়েছে 22 ইঞ্চি করে। টেরের লাইন আছে 2 ইঞ্চি। এই ধরনের খাঁচাগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। এই খাঁচাটা অর্ডার করছে জামালপুর থেকে, তার জন্য আমরা তৈরি করলাম। কেউ ভিডিওটা না দেখে অযথা কল করবেন না, দেখে বুঝে তারপরে কল করবেন। তো বন্ধুরা, এই ধরনের খাঁচাগুলো নিতে চাইলে অর্ডার করুন। আমরা এগুলা 190 টাকা কেজি দামে বিক্রি করে থাকি, রং টেরে বাদ দিয়ে, রং টেরে আসবাবপত্র বাদ দিয়ে 190 টাকা কেজি। খাঁচাটা খাবারের বাটি, পানির বাটির সিস্টেম বাইরে করে দেওয়া হয়েছে। আমরা খাঁচাগুলো প্রত্যেক জেলাতেই ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চারতলা, ছয়তলা যে কোনো খাঁচায় আপনারা অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু ওজনে বিক্রি করে থাকি। আমাদের ঠিকানা টঙ্গী, টঙ্গী এশিয়া পাম্প, টঙ্গী গাজীপুর 43।